কওমি মাদ্রাসায় যারা পড়ে তারা সরকারের কোনো সিদ্ধান্তের মধ্যে তারা থাকতে চায় না। কওমি মাদ্রাসায় পড়ে একজন ইঞ্জিনিয়ার হতে পারবে? সে কি এই কওমি মাদ্রাসায় পড়ে একজন ডাক্তার হতে পারবে? গান শিখবে কি না শিখবে এটা তারা বলে দিবে? যারা এখনো সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়ে তারা হলো সবচেয়ে হতদরিদ্র পরিবারের সন্তান। এখন তাদের গান শিখতে দেয়া যাবে না। যারা এই সিদ্ধান্ত নিয়েছেন তাদের তাতে কিছু আসে যায় না। তাদের সন্তান যারা আছে তাদের জন্য গান শেখার প্রচুর ব্যবস্থা আছে, তাদের সন্তানদের জন্য ছবি আঁকার প্রচুর ব্যবস্থা আছে, কিন্তু দরিদ্র শিশুদের যে করার জন্য এতে কারোই কোনো, এবং যারা মাঠে ময়দানে যে সকল দলগুলি এই আওয়াজ তুলেছে, আপনি তাদেরকে বলুন ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতে গান হচ্ছে, যে চিত্রকলা হচ্ছে, ঢাকার বিভিন্ন স্কুলে হচ্ছে, অন্য সব জায়গায় হচ্ছে, কিন্ডারগার্টেন গুলোতে হচ্ছে, সেগুলো কিন্তু বন্ধ করার ক্ষমতা তাদের আছে? আমাদের শিক্ষায় একটা ধারা হলো কওমি মাদ্রাসার ধারা। এই কওমি মাদ্রাসায় যারা পড়ে তারা সরকারের কোনো সিদ্ধান্তের মধ্যে তারা থাকতে চায় না। তারা সরকারের কোনো আইন মানে না, সরকারের কোনো ধরনের সিলেবাস তারা ফলো করে না, সম্পূর্ণভাবে তারা দান, খয়রাত, অনুদান ইত্যাদির মাধ্যমে তারা চলে। এবং আপনারা জানেন কিভাবে তারা শিশুদের, একদম ছোট ছোট শিশুদের কিভাবে তারা চাঁদা তোলার জন্য, দিয়ে তোলার জন্য তারা সেখানে নিয়োগ করে। তো এই শিশুরা যারা এখানে যাচ্ছে তাদের ভবিষ্যৎ কি হচ্ছে? যারা এই সকল কওমি মাদ্রাসায় যে বাচ্চারা ভর্তি হচ্ছে তার স্বপ্নটা কি? সে কি এই কওমি মাদ্রাসায় পড়ে একজন ইঞ্জিনিয়ার হতে পারবে? সে কি এই কওমি মাদ্রাসায় পড়ে একজন ডাক্তার হতে পারবে? সেটা হতে পারবে না। তার চিন্তা, তার স্বপ্নটাকে আপনি আটকে দিবেন। তার স্বপ্ন হলো একজন মুয়াজ্জিন হবে, তার স্বপ্ন হলো একজন ইমাম হবে। এই ধারার লোকজন এখন এত শক্তিশালী হয়েছে যে তারা মূল ধারা কি পড়ানো হবে না পড়ানো হবে, কি সিলেবাস থাকবে না থাকবে, তারা এখন এগুলি ডিকটেট করে। বিভিন্ন রাজনৈতিক দল যারা থাকে তারা সবাই এদেরকে তোয়াজ করে চলতে চায়। তাদের হাতে রাখার জন্য নানা ধরনের ছাড় দিয়ে যায়। আমরা গত সরকারের সময় দেখেছি প্রধানমন্ত্রীকে তারা কওমি জননী উপাধি দিয়েছিলেন এবং তাদের দাবিতে সরকার যত ধরনের তারা যা চেয়েছে, মাধ্যমিকের টেক্সট বুক থেকে প্রাথমিকের টেক্সট বুক থেকে সবকিছু আগের সরকার সরিয়ে দিয়েছে, শুধু রাজনৈতিক উদ্দেশ্যে। একবার তারা চিন্তা করে নাই যে এতে এই দেশের শিশুদের কি হবে, শিশুদের জন্য আমরা কি করছি, তাতে কিছু আসে যায় না। এদেরকে হাতে রাখাটা সবচেয়ে বড় ব্যাপার। এরাই কি এখন নির্ধারণ করবে আমাদের বাচ্চারা কি পড়বে না পড়বে? এই দরিদ্র স্কুলের শিশুরা যে গান শিখবে কি না শিখবে এটা তারা বলে দিবে?
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।